নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. গত বছর বিনা পরিচর্যা এই গাছটা বেড়ে উঠেছে, একটা ছোট জায়গার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, সেই ডালই আস্তে আস্তে বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে। সেখান থেকে মোটামুটি 6 থেকে 7খানা ফল আমি গত বছর পেয়েছি। কোনোরকমভাবে কোনো পরিচর্যা করিনি, তারপরেও 6 থেকে 7খানা ফল সে দিয়েছে। অনেক ডাল দেখেছি যে ডালে মনে হয়েছে যে এই ডাল থেকে কখনোই ফল আসতে পারে না বা খুব একটা গ্রোথ নেয়নি, আগামী দিনে এই ডাল বড় হবে না বা এখান থেকে নতুন কোনো ভালো ডাল ছাড়বে না। তো আজ আমি আপনাদের প্রথম যে স্টেপটা দেখাবো সেটা হলো গাছের কাটিং করতে হবে, কোন ডালগুলো বাদ দিতে হবে, যে ডালে আপনার ভবিষ্যতে কখনোই কোনো রকমভাবে কোনো ফল পাবেন না, সেই ধরনের যে ডালগুলো আছে সেই ডালগুলো কেটে ফেলে দিতে হবে। তাতে কী হবে, ছোট ছোট যে অবাঞ্ছিত যে ডালগুলো রয়েছে সেই ডালগুলো যদি কেটে ফেলে দেন, এই ডালগুলো যে খাবারটা খাচ্ছে, যে খাবারটা মাটি থেকে সংগ্রহ করছে, সে খাবারটা আর নষ্ট হবে না। এবং অন্যান্য যে ডালগুলো একটু বড় মতন আছে, এই ডালগুলো দেখুন খুব বড় আছে, আর যেখান থেকে মনে হতে পারে যে হ্যাঁ এই ডালে আমার আগামী দিনে ফল পেতে পারি, সেই ডালগুলোতে সেই খাবারগুলো ভালোভাবে সরবরাহ হবে এবং তাতে ফুলও আসবে, ফলও হবে। তো চলুন দেখাই আপনাদের কোন ডালগুলো প্রথমে কাটিং করতে হবে। তো প্লিজ সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে ড্রাগন ফলের কীরকম কী পরিচর্যা করলে আপনার আগামী দিনে আপনি সেখান থেকে ভালোভাবে ফল পেতে সমস্ত কিছু আপনি ডিটেলসে জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডালগুলো দেখুন, এগুলো গত এক বছর ধরে আমি এই রকম অবস্থায় দেখছি। এখান থেকে কিন্তু আগামী দিনে আপনারা কোনোরকমভাবে কিছুই পাবেন না, এই ডালগুলো থেকে যাবে। তো আমাকে প্রথমে এই ধরনের যত ডাল আছে সেই ডালগুলো সব কাটিং করে দিতে হবে। যেমন এই দেখুন, এখানেও দেখুন কোনো রকমভাবে কোনো প্রোগ্রেস নেই, কিচ্ছু নেই। দেখুন এই যে ধরনের যে ডালগুলো, এই ডাল যত ডাল আছে সমস্ত ডালগুলো আমাকে কাটিং করতে হবে। এখানেও ওপরের দিকেও দেখুন বেশ কিছু ডাল, দেখুন এগুলো হলদে মতন হয়ে গেছে। তো এখান থেকে ও ঠিক মতন খাবার নিতে পারছে না, দুর্বল হয়ে আছে। তো এই ধরনের দুর্বল যে জাতীয় যে গাছ ডালগুলো আছে সেগুলো সমস্ত কিছু কাটিং করে বাদ দিতে হবে। তারপরে বেশ কিছু দেখবেন যে নতুন ডাল ছাড়ছে। এই দেখুন এখানে একটা মোটা ডাল বেরিয়েছে, কিন্তু তার পাশ থেকে দেখুন এখানে আরও একটা ডাল ছাড়ছে। তো এখন মে মাস চলছে, তো এই সময় যদি নতুন কোনো ডাল বের হয় এই ডালগুলো আর রাখবেন না, কারণ আপনার জুন জুলাইয়ের পর থেকেই কিন্তু আপনার ফুল আসা শুরু করবে। তো যদি এখন নতুন ডাল রাখেন, এ প্রচুর পরিমাণে খাবার খেয়ে নেবে এবং অন্যান্য ডালগুলো যেখানে আপনার ফুল আসতে পারে সেই তখন সেখানে কিন্তু খাবার সরবরাহটা কম হয়ে যাবে এবং আপনার ফুলের পরিমাণ কমে যাবে। তো সুতরাং এই সময় যদি নতুন কোনো ডাল আসে সেই ডালগুলো সবই আপনাদের কাটিং করে দিতে হবে, নতুন কোনো ডাল আপনার রাখলে চলবে না। কাটার জন্য আপনারা কাঁচি, ছুরি যাই ব্যবহার করুন না কেন সেটা কিন্তু আপনাদের সবসময় পরিষ্কার হতে হবে। এই দেখুন আমি এই কাঁটাটা আমি ব্যবহার করছি।
কাটারটা আমি বেশি না, দু একবার ব্যবহার করেছি, এখনও যথেষ্ট ধার আছে। এটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও যদি পুরনো কাটার ব্যবহার করেন সেটা কিন্তু ভালো করে অবশ্যই পরিষ্কার করে নেবেন, নিয়ে তারপরে কাটিং করা শুরু করবেন। যেমন দেখুন এই ডালটি কিন্তু খুবই বড় আছে আর খুব শক্ত আছে, মজবুত, খুব সুন্দর ডাল, তাও আমি কেটে দিয়েছি। কারণ এই ডালে গত বছর প্রায় 3খানা ফল ধরেছিল, তো এখান থেকে আর নতুন কোনো ডাল বের হয়নি, সেই কারণে আমি এই ডালটা কেটে দিয়েছি। যে ডালগুলোতে আপনি গত বছর ফল পেয়েছেন সেই ডালকে থেকে যদি নতুন কোনো ভালো ডাল না বের হয় তাহলে সেই ডালটাও কেটে দেবেন, বেকার না রেখে এরকম ডাল না রাখলেও চলবে, কারণ এখান থেকে আর হয়তো ডাল বেরোবে না, যদি বের হতো তাহলে এতদিনে বেরিয়ে যেত। সেই কারণে আমি এই ধরনের ডালও আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে টব থেকে পুরো গাছগুলোকে সেইভাবে বার করতে হয়, যেহেতু গাছগুলো যথেষ্ট বড় গাছ, একটু সাবধানে বার করতে হবে, তা নাহলে গাছগুলো ভেঙে যাবে। এই দেখুন অলরেডি একটা জায়গায় ভেঙেও গেছে। তো এখন একটু সাবধানে গাছটাকে প্রথমে টবটাকে শুয়ে নেবো, শুয়ে নিয়ে তারপর আস্তে আস্তে বার করব। ড্রাগন ফলের গাছ কাটিং করতে করতে যে পরিকাঠামোটা করা ছিল সেই কাঠামো মোটামুটি পুরোপুরি ভেঙে যায়, তো গাছগুলো পুরোপুরি ছড়িয়ে যায়। তাকে আবার নতুন করে নতুন স্ট্রাকচার দেব, কিভাবে করব, কীরকমভাবে একটা আবার একটা তৈরি করব স্ট্রাকচার যেখানে আমি ভবিষ্যতে অনেক দিন রাখতে পারি, সেই চিন্তা ভাবনা করতে করতে মোটামুটি বেশ কিছুদিন কেটে যায়। তারপরে আস্তে আস্তে একটা স্ট্রাকচার বানিয়ে ফেলেছি, পিছনে রয়েছে দেখতেই পাচ্ছেন। তো কীভাবে এই স্ট্রাকচার বানিয়েছি আর করতে কত কী খরচা পড়েছে, মাটি চেঞ্জ করেছি, মাটিতে কি কি দিয়েছি, সমস্ত কিছু দেখতে পাবেন। আমার আর একটা ভিডিও আমি পোস্ট করব, তাতে আপনারা যদি ড্রাগন ফলের স্ট্রাকচার কিভাবে তৈরি করতে চান কোনো রকম খরচ না করে সেই চিন্তা ভাবনা নিয়ে যদি করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখবেন, আমি আপলোড করব ভবিষ্যতে, তো সেটা আপনারা দেখতে পাবেন। এবারে আসছি এই যে কাটিং করেছি, কী রকম ধরনের ডালগুলো কাটিং করেছি সেটাই আপনাদের আজকের আমি বলবো। প্রথমে তো কাটিং করে দেখালাম, আর তিন ধরনের ডাল আমাদের কাটিং করতে হয়, যেগুলো আমাদের কোনো কাজে লাগবে না এবং গাছের ক্ষতি করে, সেই ধরনের তিন রকম ডাল আছে। সেই ডালগুলো আজকে কাটিং করা আপনাদের দেখিয়েছি। প্রথম যে ডালটা হলো এই ধরনের যে ডালগুলো দেখছেন, দেখে বুঝতেই পারছেন যে কোনো গ্রোথ নেই, কিচ্ছু নেই, বছরের পর বছর একই রকম অবস্থা এই ডাল রয়েছে। আর এখান থেকে ভালো হেলদি ডাল কখনোই তৈরি হবে না। এই আর একটা ডাল দেখুন, এখানে দেখুন ছোট ছোট ডাল বেরিয়েছে, এটা গত বছরের ডাল এরকম অবস্থায় হয়ে রয়েছে, কোনো রকমভাবে গ্রোথ নেই, একটু বড় হয়েছে ঠিকই। দ্বিতীয় ডাল হলো এই ধরনের ডাল। দেখুন যে ডালগুলো দেখবেন হালকা হলদে হলদে ভাব হয়ে গেছে, ছোট ছোট ডাল, এই ধরনের হলুদ ভাব আছে, যার মধ্যে কোনো রকম কোনো খাবার নেই, কিচ্ছু নেই, কোনো শক্তি নেই। এই ডাল কখনো আপনাদের ফুল দিতে পারবে না। যদি বা এই ডালে ফুল হয়, সে ফুল থাকবে না, সঙ্গে সঙ্গে ঝরে পড়ে যাবে। তিন নম্বর ডালটি আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ যখন কাটিং করেছিলাম তখন সেই ছোট ছোট ডালগুলো কেটে ফেলে দিয়েছি। কাটিং করার পরে এখনও দেখুন প্রচুর ডাল রয়ে গেছে। অনেককে চেয়েছিল, যারা এসেছিল তো তাদেরকে দিয়েছি, অনেককে দিয়েছি, 4-5 জনকে দিয়েছি, বেশ তিনটে চারটে করে কাটিং দিয়ে দিয়েছি। এখনও দেখুন অনেক কাটিং পড়ে, এখান থেকে বেশ কিছু চারা গাছ তৈরি করার আমার ইচ্ছা আছে। এই দেখুন এই একটি গাছ, এটি আমার মেয়ে বসিয়েছিল। আর এখানে দেখুন আরও দুটো রয়েছে, আর এই একটা, তিনখানা গাছ রেডি করা রয়েছে। আপনারা চাইলে আপনারা এই গাছও নিয়ে যেতে পারেন। ড্রাগন ফলের গাছ কিভাবে কাটিং করবেন সেই সমস্ত ডিটেলস আজ আমি আপনাদের দেখালাম। আশা করব আজকের এই ভিডিও আপনাদের সবারই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।